আসসালামু আলাইকুম। টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে আজকে কিন্তু প্রথম রাউন্ডের টিকিট চলতেছে। টোটাল ২১টি মাছ খেলা হচ্ছে এখানে। আর আজকে টিকিট মূল্য ছিল ১৮,০০০ টাকায়। তো আমার এই মুরব্বী চাচা কিন্তু একটি মাছ হিট করেছে। তো এখন আমরা দেখতে পাই নাই মাছটি কী হবে, কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা আয়ত্তে চলে আসবে, মাছটা ক্যাচিং হয়ে যাবে। তো সবাই সাথে থাকেন, আর আমাদের ভিডিও যারা দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করি। রুই এটা
নেংড়া কয়রু
বেশি টানে না, সাইজে ভালো আছে।
মুরগির হেদিকে একটু খেতেন তো সেই এই ব্যক্তি হেদিকে খেতেন তো।
হুম হুম হুম
কাতল না বুলেট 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 কা না কাতল কাতল রে একবার ধরছাল কি ছুটছিল।
মোটামুটি খারাপ না, সাইজটা ভালো হয়েছে।
ডেঙ্গাই খালি।
চাচা কোথা থেকে যেন আসছেন?
আমরা আসছি গাজীপুর থেকে।
গাজীপুর?
জি।
ও খারাপ না।